বন্ধুরা, এক্ষুনি তোমরা এই YT Studio অ্যাপটাকে নিজের মোবাইল থেকে আনইনস্টল করে দাও, কারণ তোমরা যদি ভয়ে এই YT Studio অ্যাপটা ওপেন করবে না তাহলে এটা মোবাইলের মধ্যে রেখে তোমাদের কাজ কি আর লাভ কি হলো? তোমরা এটা এখান থেকে আনইনস্টল করে দাও, কারণ তোমরা তো ভয়ে এই অ্যাপটা ওপেন করছো না। তোমাদের মধ্যে অনেক ক্রিয়েটারের মধ্যে এই ভয়টা রয়েছে যে YT Studio app যদি বারবার ওপেন করা হয় তাহলে তাদের চ্যানেলে ভিউজ ডাউনের প্রবলেম চলে, এই রকম একটা ধারণা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই জিনিসটাই বলবো আর দেখাবো যে তোমার মোবাইল ফোনে থাকা এই যে YT Studio অ্যাপটা, যদি এটা তুমি রেগুলার ওপেন করেছো, সেকেন্ডে সেকেন্ডে ওপেন করেছো, মিনিটে মিনিটে ওপেন করেছো, তাহলে কি তোমার ভিউজ ডাউনের প্রবলেম হতে পারে? একজন ক্রিয়েটার YT Studio অ্যাপে সবসময় এটা এসে চেক করে যে কত ভিউজ এসেছে, কত সাবস্ক্রাইবার এসেছে, কখনো রাত দুটোয় চেক করছে, ঠিক আছে, নতুন অবস্থায় তারা কখন রাত দুটোর সময় উঠে চেক করছে, সকাল সকাল উঠে চেক করছে যে কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আজ কত ভিউজ পেরোলো, এই জিনিসটা ওয়াচ টাইম কত এলো, সাবস্ক্রাইবার কত এলো, এইসব জিনিস তারা ঘুরিয়ে ঘুরিয়ে সবসময় চেক করে। তাহলে কি এটা বারবার ওপেন করলে ভিউজ ডাউনের প্রবলেম চলবে? তো এর উপরে অনেক ক্রিয়েটার কিন্তু ভিডিও বানাচ্ছে, তারা কিন্তু অনেক বড় বড় ক্রিয়েটার, তারা এটা বলছে যে YT Studio app mobile থেকে আনইনস্টল করে দাও, কারণ এটা বারবার ওপেন করলে তোমাদের ভিউজ ডাউনের প্রবলেম চলে, ঠিক আছে। এবার বন্ধুরা, আমি তোমাদেরকে একদম সত্যি কথা বলছি যে সত্যি কি এই অ্যাপটা তুমি যদি রেগুলার বারবার ওপেন করেছো তাহলে কি তোমাদের ভিউজ ডাউনের প্রবলেম চলে? চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। দেখো, এই অ্যাপটা আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি যে অ্যাপের ভেতরে কি রয়েছে, ঠিক আছে, আর ইউটিউবের মধ্যে কি রয়েছে। যেমন আমরা কেউ কেউ ইউটিউবের ভেতরে কাজ করি আর YT Studio থেকেও আবার কারো কেউ কাস্টমাইজ করে, ঠিক আছে। তো দেখা যাক এর ভেতরে কি রয়েছে আর ইউটিউব ফিডের ভেতরে কি রয়েছে। দেখো বন্ধুরা, খোলার সাথে সাথেই এইরকম ইন্টারফেস চলে আসবে। যেমন এখানে তুমি দেখতে পাবে subscriber, view, watch time, subscriber, ঠিক আছে, এইসব জিনিস দেখতে পাবে। এবার বন্ধুরা, যদি এই জিনিসটা ইউটিউবের ভেতরে আমরা খুলি তাহলে কি দেখতে পাবো? ভিডিও আপলোড করার অপশান, ঠিক আছে, লাইভ করার অপশান, পোস্ট করার অপশান। আর কোনো কিছু পাবো ইউটিউবের ভেতর থেকে? একটা পেন্সিল আইকন পেয়ে যাবো, সেখানে কিছু জিনিস ছোটোখাটো জিনিস কাস্টমাইজ করতে পারি। যেমন দেখো, সেই জিনিসটা কি আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। দেখো, এটার উপরে ক্লিক করার পর তোমাদেরকে দেখাচ্ছি ওই জিনিসটা কি। এই যে পেন্সিল আইকন রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো, ঠিক এইরকম একটা কাস্টমাইজের অপশান ওইখানে আমরা পেয়ে যাই ভিডিও আপলোড করার সময়, যেখানে বিভিন্ন ধরনের টাইটেল, ডিসক্রিপশান আর এইসব জিনিস যেগুলো থাকে সেগুলো আমরা অ্যাড করে দিই, ঠিক আছে। দেখো, এখানে একটু শুধু লোডিং নিচ্ছে আর কিছু না।
তো এইসব জিনিসগুলো অ্যাড করে দিলেই কি আমাদের হয়ে যাবে? আর কি কোনো কিছু কাস্টমাইজ করার দরকার নেই? আর কি কোনো কিছু দেখার আমাদের দরকার নেই? এইটা করেই দেখো এখানে কিছু জিনিস সেটিং করে ছেড়ে দিলে কি ভিডিও ভাইরাল হয়ে যাবে? এমনটা নয় বন্ধুরা, তোমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে আর দেখতে হবে যে ওয়াইটি স্টুডিওর মেন কাজ কী। এইখানে শুধু কাস্টমাইজ করার অপশান নেই, আরও অপশান রয়েছে এর ভেতরে, সেগুলো তোমরা জানো না। নতুন ক্রিয়েটাররা এইসব ব্যাপারে জানে না বলেই না তারা এইটা ভাবে যে এই অ্যাপটা বারবার ওপেন করলে ভিউজ ডাউনের প্রবলেম চলে। এবার দেখো এই যে কন্টেন্ট সেকশন, এইখানে ক্লিক করলে কি দেখতে পাবে না, এইখানে দেখতে পাবে তোমার লং কন্টেন্টগুলো কী কী রয়েছে, তোমার এখানে শর্ট কন্টেন্টগুলো কী কী রয়েছে। দেখো যেমন এখানে রয়েছে আমার লং কন্টেন্টগুলো, এখানে রয়েছে আমার শর্ট কন্টেন্টগুলো, বা কিছু লাইভ স্ট্রিমিং করেছি তার কন্টেন্ট, ঠিক আছে। এবার দেখো অ্যানালিটিক্স বলে এখানে একটা অপশান রয়েছে, এইখানে ক্লিক করে দাও। এবার বন্ধুরা এই অ্যানালিটিক্সের ভেতরেই কিন্তু তোমরা দেখতে পাবে ওয়াইটি স্টুডিওর মেন সিক্রেট। যেমন দেখো এর ভেতরে কতগুলো অপশান রয়েছে, ট্রেন্ডিং অপশান রয়েছে, ওভারভিউ, তারপর রয়েছে কন্টেন্ট, ঠিক আছে, অডিয়েন্স, তারপর রয়েছে এখানে রেভিনিউ, ঠিক আছে। দেখো রেভিনিউ, এতগুলো অপশান রয়েছে ইউজ করার জন্য, প্রত্যেকটা জিনিস দেখাবো। এবার তোমরা যদি এই ফিচার্সগুলো ছেড়ে দিয়ে শুধু ইউটিউবের ভেতর থেকে ভিডিওটাকে আপলোড করতে চাও, তাহলে আমি বলবো তোমরা অবশ্যই করতে পারো, কিন্তু এত ফিচার্স তোমরা ইউজ করতে পারবে না তখন, ঠিক আছে। এবার দেখো এইখানে কি রয়েছে, টপ কন্টেন্ট, লাস্ট 28 দিনের মধ্যে কোন কোন ভিডিওগুলোর উপরে সবচেয়ে বেশি ভিউজ এসেছে এইটা এখানে দেখিয়ে দেবে। তো এগুলো দেখে আবার ঘুরিয়ে সেই কন্টেন্টটা তুমি বানাতে পারো যেই কন্টেন্টটার ওপরে তোমার 28 দিনের মধ্যে সবথেকে বেশি ভিউজ এসেছে, সেক্ষেত্রে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স কিন্তু একটু বেড়ে যাবে, ঠিক আছে। এরপরে বন্ধুরা দেখো কন্টেন্ট বলে এখানে যে অপশানটা রয়েছে এখানে তোমরা ক্লিক করে দাও, ঠিক আছে। এর ভেতরে কত ফিচার্স রয়েছে এটা দেখো, ঠিক আছে। বারবার কিন্তু এই YT Studio open করলে কি হয় তোমরা কিন্তু ভিডিও শেষে অবশ্যই জানতে পারবে। দেখো এখানে এইসব জিনিস দেখায়, সেম এখানে দেখো টপ ভিডিও লাস্ট 28 দিনের মধ্যে এইখানে দেখাচ্ছে, ঠিক আছে। দেখো এখানে কি লেখা রয়েছে, দেখো how viewers find your video, viewers তোমায় কোথায় বেশি খুঁজছে, ইউটিউব সার্চ, দেখো ইউটিউব সার্চ, সাজেস্ট, এইসব জায়গায় কিন্তু আমাকে খুঁজছে, মানে এইসব জায়গা থেকে আমাকে বেশি দেখছে। তারপর দেখো কোন কিওয়ার্ডগুলো সার্চ হয়েছে এগুলো কিন্তু দেখিয়ে দেয়। এই কিওয়ার্ডগুলো দেখিয়ে দিলে কী হয় না, আমরা আমাদের ভিডিওর উপরে এই কিওয়ার্ডগুলো আবার ইউজ করতে পারি, ঠিক আছে। এবার দেখো এখানে টপ পার্টগুলো কোনগুলো ভিডিও সবচেয়ে বেশি অডিয়েন্স দেখেছে সেগুলো তোমরা এখানে ক্লিক করে দেখতে পারো যে এই ভিডিওগুলো সবচেয়ে বেশি অডিয়েন্স বেশি ওয়াচ করেছে, এগুলো টপ পার্ট বেশি রয়েছে, ঠিক আছে। এটা দেখেও তোমরা অনেক কিছু জানতে পারবে। এরপরে দেখো অডিয়েন্স বলে এখানে একটা অপশান রয়েছে, এইখানে কিন্তু অনেকগুলো জিনিস রয়েছে, ঠিক আছে। তো চলো অডিয়েন্সের ভেতরে আসা যাক। যেমন দেখো অডিয়েন্সের ভিতরে চলে এলে এখানে কি রয়েছে, নিউ ভিউয়ার্স, ঠিক আছে। তারপরে দেখো এখানে নিউ ভিউয়ার্স রয়েছে কত, 95%, ঠিক আছে। এটা কিন্তু সবসময় নিউ ভিউয়ার্স, এটা কিন্তু আসছে নতুন নতুন ভিউয়ার্স, ঠিক আছে। তো নতুন ভিউয়ার্স কত রয়েছে, তারপরে দেখো রেগুলার ভিউয়ার্স কারা রয়েছে, ঠিক আছে। তারপরে যারা মানে দেখে ভিডিও দেখে না এরকম ভিউয়ার্স কারা রয়েছে, সব কিছুই জানতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু এবার নিচের দিকে দেখো বন্ধুরা, তোমরা একটা গ্রাফ চার্ট দেখতে পাবে। এই গ্রাফ চার্টের সাহায্য নিয়ে তোমরা কিন্তু YT studio থেকে সঠিক সময় নিজের ভিডিওটাকে পাবলিশ করতে পারো। কারণ এই গ্রাফ চার্টের যখনই এই অংশটা সব থেকে বেশি ডিপ হবে, সেই সময় সবচেয়ে বেশি অডিয়েন্স তোমার যে ইউটিউব অ্যাকাউন্ট রয়েছে বা তাদের ইউটিউব যে অ্যাকাউন্ট রয়েছে সেইখানে তারা অ্যাক্টিভ হয়, ঠিক আছে। সেই সময় তুমি ভিডিওটাকে ছাড়লে তারা কিন্তু ভিডিওটা সঙ্গে সঙ্গে দেখতে পারবে। তারপরে কোথা থেকে ভিডিওটা বেশি দেখছে, মোবাইল, কম্পিউটার, টিভি, সব, ঠিক আছে। তো এইসব জায়গা থেকে দেখছে। এবার দেখো এজ, কোন এজের মানুষ দেখছে, 13 থেকে 17, 18 থেকে 24, 25 থেকে 34, ঠিক আছে। তো এই এজের মানুষ দেখছে, মেল ফিমেল দুজনেই দেখছে, কোন দেশ থেকে দেখছে এসব দেখতে পারবে, ঠিক আছে। আরও দেখো এখানে কত ফিচার্স রয়েছে, তোমরা শুধু এটা ভাবো যে এটা একটা ফালতু অ্যাপ, ঠিক আছে। দেখো এখানে কিন্তু একটু ব্যাক করে দিচ্ছি। এবার দেখো রেভিনিউর ভেতরে কিচ্ছু নেই। এবার দেখো বন্ধুরা মেন জিনিস রয়েছে, সেটা হলো ট্রেন্ড সেকশনের ভেতরে। YT স্টুডিওর মেন খেল চলে এটা ট্রেন্ড সেকশনের ভেতরে, ঠিক আছে। দেখো এইখানে দেখো এই যে ভিডিওগুলো বন্ধুরা, এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে। আমরা যখন কোনো ভিডিওকে তৈরি করি, এই ভিডিওকেই ফোকাস করি আগে যে এইখানে কোন ভিডিওটা এসেছে বা এই মুহূর্তে ইউটিউবের উপরে ভাইরাল কী চলছে আমাদের ক্যাটাগরির উপরে। যেমন আজকে আমি যেই টপিকটা বানাচ্ছি, YT studio delete করে দাও মোবাইল ফোন থেকে, এই টপিকটা বন্ধুরা ইউটিউবের উপরে এই সময় কিন্তু চলছে, ঠিক আছে, ট্রেন্ডিংয়ে চলছে, ভিউজ আসছে, যে ক্রিয়েটার বানাচ্ছে তারই ভিউজ আসছে। তো এইরকম কন্টেন্ট এই জন্য আমরা তৈরি করছি, তোমাদেরকে বোঝাচ্ছি যে কেন এই YT স্টুডিওটা তোমাদের মোবাইল ফোনে রাখা উচিত, এটাকে ডিলিট করা উচিত নয়, ঠিক আছে। তো এটার উপরে আমরা ভিডিও বানাচ্ছি। এবার দেখো এখানে কিওয়ার্ড রয়েছে, এই কিওয়ার্ডগুলোকে দেখেও তোমরা ভিডিও বানাতে পারো, কিন্তু কিওয়ার্ডগুলো এতটাও তোমরা কাবু করতে পারবে না, কারণ এগুলো একটা একটা কিওয়ার্ড, তো তোমরা বুঝতেই পারবে না এই মুহূর্তে কোন কিওয়ার্ডটা ট্রেন্ডিংয়ে চলছে। তুমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরি কিন্তু এখানে কিওয়ার্ড দেবে, আর সেই ক্যাটাগরি কিন্তু এখানে ভিডিওগুলো দেবে। এবার বন্ধুরা সর্বশেষে আমি তোমাদেরকে বলে দিই যে এই YT studio অ্যাপটা যেটা রয়েছে, এটা আমাদের মোবাইল ফোনে রাখা উচিত না ডিলিট করে দেওয়া উচিত, এটা কি সত্যি ভিউজ ডাউন চলে? তো বলে দিই বন্ধুরা, এটা একদম ফেক নিউজ, ঠিক আছে। যখন আমি নতুন অবস্থায় ইউটিউব চালু করেছিলাম, আমিও কিন্তু এই জিনিসটাই ভাবতাম তোমাদের মতো। অনেক ক্রিয়েটার থাকতো, তারা কিন্তু বলতো যে YT studio app যদি তুমি বারবার ওপেন করেছো তাহলে তোমার ভিউজ ডাউনের প্রবলেম চলবে। তাই বন্ধুরা আমি কি করতাম না, এই YT studio অ্যাপটাকে খুব বুঝে শুনে মানে দরকার হলেই ওপেন করতি, নইলে ওপেন করতাম না, ঠিক আছে।
তো তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, এইসব গুজবে তোমরা কান দিও না, রেগুলার ওপেন করবে, সেকেন্ডে একবার ওপেন করবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তোমার মনের অনুযায়ী তুমি অ্যাপটাকে ওপেন করবে, ভিডিও কাস্টমাইজ করবে, যেটা দেখা সেটা দেখবে, কোনো সমস্যা হবে না, কারণ এটা একটা অ্যাপ। মেনে নাও মোবাইলে যে গ্যালারি অ্যাপ, এটা যদি আমি রেগুলার ওপেন করি তাহলে কি আমার গ্যালারির ভেতরে কোনো ধরনের গ্লিচ হবে, ফটো ডিলিট হবে? এইরকম কিচ্ছু হবে না, কারণ সেটা গ্যালারি জিমেলের ভেতরে প্রত্যেকটা জিনিস সেভ রয়েছে। আর এখানেও কিন্তু YT স্টুডিওর ভেতরে একটা জিমেল লগ ইন রয়েছে, আর জিমেলের ওপরেই প্রত্যেকটা জিনিস সেভ রয়েছে, সেখানে চলছে। অ্যাপের সাথে এখানে কোনো সমস্যা নেই। হ্যাঁ, অ্যাপ মাঝে মাঝে গ্লিচ করে, বিভিন্ন ধরনের জিনিস দেখিয়ে দেয় এটা ওটা, কারণ অনেকজন মানুষ কাজ করে, সার্ভার একটু সমস্যা হতেই পারে, সেটা কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।